আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। ফাইনালি আমার এই ফোনটা ঠিক করতে যাচ্ছি আত্রাইতে। আত্রাইতে মূলত একদিন আগে আমি যে ডিসপ্লেটা অর্ডার দিয়ে আইছিলাম, আর আমি একদিন পরে যে আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই আমার ডিসপ্লেটা লাগাই দেন, আমি দিয়ে দিলাম। দিয়ে বলতাছে এক আধ ঘন্টা সময় লাগবে, এই দেখে আর কি আমি ওয়েট করতেছি। আর পরে আমারে জানাইতাছে ডিসপ্লেটা নষ্ট, ডিসপ্লেটা ভালো না। পরে দেখে আর কি আমি ওখানে দেরি করলাম। দেরি করার পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ডিসপ্লে আরও 2-3 ঘন্টা লাগবে, আমি ডিসপ্লেটা লাগাই দিতেছি। আমি করছি আচ্ছা ঠিক আছে, আমি এখানেই তাহলে বসে আছি। আমি বসে থেকে থাকার পরে পরে ভাইটা ডিসপ্লে নিয়ে আইলো, নিয়ে এসে আমারে বলতেছে আচ্ছা ঠিক আছে এটার না দামটা না বেশি পড়বে। বললাম আচ্ছা ঠিক আছে কত বেশি পড়বে? করছে এই 50-60 টাকা এরকম। আমি বললাম আচ্ছা ঠিক আছে লাগাই দেন। কয়ে এই আর কি লাগাই দিতেছে। আপনারা দেখেন ভাইটা সুন্দরভাবে আটাটা দিয়ে। আর মূলত আমি তো বললাম ভাই না তাড়াতাড়ি করে দেন, কিন্তু এই ভাইটা না দেরি করতেছে, সমস্যা নাই। তারপরেও আমি আজকে ফোনটা নিয়েই যাব, ফোনটা নিয়ে প্লাস গ্লাসটাও লাগাই নিয়ে যাব। তাছাড়া ধরো আমি গ্লাস ছাড়া ফোন আবার ইউজ করি না। এই ফোনের ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো। আমি যেই ফোন দিয়ে আগে ভিডিও করতাম ইনফিনিক্স, ওটার থেকে এটার ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এই দেখে আর কি আমি এটা দিয়ে ভিডিও করি, এটা দিয়ে এডিট করি, ঠিক আছে। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার এই ভাইটা লাগাই দিতেছে, আমি দেখতাছি, আর আপনারাও দেখেন অনেক সুন্দরভাবে লাগাই দিতেছে। ভাইটা মূলত অত তাড়াহুড়া না করে ধীরে সাস্তে লাগাই দিতেছে, এতে আমার অনেক ভালো লাগছে। আর এটা আত্রাই বেলি ব্রিজের নিচে, ঠিক আছে, বেলি ব্রিজের নিচে। দোকানের অ্যাড্রেস আমি পরে ইয়েতে বলে দিব, ঠিক আছে। আপনারা দেখেন। আর যাদের এখানে ডিসপ্লে লাগাতে হবে অবশ্যই এই দোকানে আসবেন। আর আমার নামটা বললে এবং আমার ইয়ে করলে স্যার অবশ্যই পাবেন। লাগাই দিতেছে, আমি দেখতেছি। হ্যাঁ, লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্লাসটা লাগাই নেব। আমি দোকানে গেলাম, বললাম গ্লাসের দাম কত? করছে এত টাকা। আমি বলতেছি ভাই কিছু কম টম রাখা যাবে না? করছে না কিছু কম রাখা যাবে না, এটাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে লাগাই দেন। এদিকে আর কি লাগাই দিল ভাইটা। কিন্তু একটা সমস্যা ছিল, একটু না বাতাস ছিল ভিতরে, সমস্যা নাই, বাতাস আছে। ভাইটা অনেক ইয়ে করলো, তাও বাতাসটা গেল না।